আপনি কি জানেন কলিযুগ শেষ হলে এই পৃথিবী আর আগের মতো থাকবে না? শ্রীকৃষ্ণ বহু বছর আগেই বলে গেছেন কলিযুগের পাঁচটি ভয়ঙ্কর সত্য। ধর্ম, মানুষ আর প্রকৃতি সবকিছু বদলে যাবে এক মহাযুগের সূচনায়। আজকের এই ভিডিওতে জানব কলিযুগের পর কোন যুগ আসবে, কেমন হবে সেই যুগ, আর আমরা কি সেই সময়ের জন্য প্রস্তুত? সময়চক্রের রহস্য। হিন্দু শাস্ত্র অনুযায়ী সময় কখনো থেমে থাকে না। সময় ঘুরে চলে একটি চক্রে। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, আবার সত্যযুগ। এই চক্রকেই বলা হয় সময়চক্র। বর্তমানে আমরা রয়েছি কলিযুগে, যা সবচেয়ে অন্ধকার যুগ।
কলিযুগের পাঁচটি কঠিন সত্য। মহাভারতে শ্রীকৃষ্ণ যেসব কথা আগেই বলে গেছেন। এক, ধর্ম থাকবে নামে মাত্র, মানুষ ধর্ম ব্যবহার করবে নিজের স্বার্থে। দুই, অন্যায়ই হবে স্বাভাবিক, সত্য কথা বললে মানুষ অবাক হবে। তিন, সম্পর্ক টিকবে লাভের ওপর, বাবা মা, স্বামী স্ত্রী সব সম্পর্ক ভেঙে যাবে। চার, মানুষ হবে ভিতরে ভিতরে ফাঁকা, টাকা থাকবে, শান্তি থাকবে না। পাঁচ, ভগবানকে মানুষ ভুলে যাবে, ভক্তি হবে দেখানোর জন্য। সতর্কতা, আজ চারপাশে তাকালেই কি এই লক্ষণগুলো দেখা যাচ্ছে না?
কলিযুগের শেষ কবে হবে? শাস্ত্র অনুযায়ী কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখনও বহু বছর বাকি। কিন্তু কলিযুগের শেষ ভাগ হবে সবচেয়ে ভয়ঙ্কর। যেমন তখন ধর্ম প্রায় বিলুপ্ত হবে, মানুষ পশুর মতো আচরণ করবে, প্রকৃতি রেগে যাবে, যুদ্ধ, দুর্ভিক্ষ, রোগ ছড়িয়ে পড়বে। কলিযুগের শেষে অবতার, কল্কি অবতার। যখন পৃথিবী আর নিজেকে বাঁচাতে পারবে না, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারে আসবেন, সাদা ঘোড়ায় চড়ে, হাতে তলোয়ার, অন্যায় ধ্বংস করতে। তখনই কলিযুগের সমাপ্তি।
কলিযুগের পরের যুগ সত্যযুগ কেমন হবে? এখন শুরু হবে আলোর যুগ, সত্যযুগ। সত্যযুগে মানুষ হবে সত্যবাদী, কোনো হিংসা থাকবে না, রোগ ব্যাধি থাকবে না, মানুষ দীর্ঘজীবী হবে, ভগবান থাকবেন মানুষের হৃদয়ে। তখন ধর্ম জীবন, মিথ্যা নেই, পাপ অচিন্তনীয়। সত্যযুগে মানুষ হবে লোভহীন, অহংকারহীন, শান্ত ও দয়ালু। প্রকৃতি থাকবে সবুজ, সূর্য হবে কোমল, রাত হবে শান্ত।
সত্যযুগ আসবে, কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যযুগের মানুষ হতে পারছি আজই? কলিযুগে থেকেও যদি সত্য বলি, ভক্তি রাখি, অন্যায় থেকে দূরে থাকি, তবে আমরা সত্যযুগের বীজ বপন করছি আজই।
আপনি কি সত্যযুগ দেখতে চান? কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে কলিযুগের আরও গোপন রহস্য।